না। এই বিষয়ে সংগঠন কি কোনো অ্যানালাইসিস করেছে, কোনো রিসার্চ, জানার ইচ্ছা কিংবা কোনো পদক্ষেপ এগুলো কি সংগঠন নিয়েছে, এটা জানতে চাই। সংগঠনের প্রায় তেরোশো বা তার অধিক সদস্য আছে, কিন্তু তাদের মধ্যে বেশিরভাগই পেশাদার অভিনয় শিল্পী নন। আবার অনেকেই অভিনয় থেকে বিরতি নিয়েছেন অনেক আগেই, আবার অনেকেই আছেন যাদের শুধু ভোটের সময় পাওয়া যায়। এটা স্পষ্টভাবে বোঝায় যে ভোট ব্যাংক কালচারের চর্চা বিদ্যমান এই সংগঠনে। এই বিষয়ে কি সঠিক ব্যাখ্যা আছে? শিল্পীদের সংগঠন রাজনৈতিক ভোট ব্যাংক হবে কেন? সংগঠনটি কেন শুধুমাত্র সমাজসেবা অধিদপ্তরের অন্তর্ভুক্ত হবে? অন্যান্য যে সমস্ত রিলেটেড মন্ত্রণালয় রয়েছে তাদের সঙ্গে কোনো অ্যাফিলিয়েশন করার চেষ্টা কি কখনো সংগঠন করেছে? লিয়াকত আলী লাকি সাহেব, উনি কিভাবে অভিনয় শিল্পী সংগঠনের উপদেষ্টা হলেন এবং কিভাবে তিনি সদস্যপদ পেলেন সেটা আমার জানার ইচ্ছা। আলো আসবেই গ্রুপে যাদের অ্যাক্টিভিটি সকল অভিনয় শিল্পীদের প্রশ্নবিদ্ধ এবং লজ্জিত করেছে, তাদের বিষয়ে সংগঠন কি কোনো সিদ্ধান্ত নিয়েছে? বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সময় সংগঠন যে বিবৃতি দিয়েছিল, সেই বিবৃতির সাথে যেহেতু অধিকাংশ শিল্পীরাই একমত ছিলেন না, তাহলে সংগঠন কিভাবে এই বিবৃতিটি দিয়ে দিল সবার সাথে কথা না বলে? তারা জরুরি সভা কি ডেকেছিল? সকলের মতামত নিয়ে কি তারা এই বিবৃতি দিয়েছিল? শারমিন আখির সাথে হয়ে যাওয়া যে দুর্ঘটনা ছিল, সেই সময় সংগঠনের ভূমিকা সম্পর্কে আমরা সংগঠনকে প্রশ্ন করতে চাই। অভিনয় শিল্পীদের অধিকার আদায়ের জন্য অন্যান্য সংগঠনগুলোর সাথে যে পারস্পরিক সম্পর্কের মাধ্যমে ত্রিপক্ষীয় চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, সেটা কেন আর এফেক্টিভ হলো না, সেটাও জানতে চাই। পেলে খুব ভালো হতো, তাহলে সরাসরি কথা বলতে পারতাম। আশা করি ওনারা শুনবেন। সংগঠনের গঠনতন্ত্রে তিন পয়েন্ট এক যে ধারাটা আছে সেখানে স্পষ্ট লেখা আছে এটি একটি সম্পূর্ণ অরাজনৈতিক সংগঠন। গঠনতন্ত্রের চার নম্বর ধারায় লক্ষ্য, আদর্শ এবং উদ্দেশ্য জায়গাটায় চার পয়েন্ট একে লেখা আছে, বাংলাদেশের বিভিন্ন টিভি চ্যানেলে, ইউটিউবে, ওয়েব কাহিনী চিত্রে, চলচ্চিত্রে অংশগ্রহণকারী সকল পেশাদার অভিনয় শিল্পীকে একটি সংগঠনের মাধ্যমে আদর্শিক পতাকা তলে একত্রিতকরণ। চার পয়েন্ট দুই, সামগ্রিকভাবে অভিনয় শিল্পীদের, আবারও বলি, সামগ্রিকভাবে অভিনয় শিল্পীদের, সেখানে শুধু সদস্য নয়, অভিনয় শিল্পীদের পেশাগত স্বার্থ ও মর্যাদার সংরক্ষণ। চার পয়েন্ট তিন, অভিনয় শিল্পীদের মধ্যে পেশাগত নিয়ম শৃঙ্খলা বজায় রাখার বিষয়টি নিশ্চিতকরণ।
চার পয়েন্ট চার, টেলিভিশন ও ওয়েব কাহিনী চিত্র চলচ্চিত্র মাধ্যমে যুক্ত অভিনয় শিল্পীর অধিকার, অবস্থান এবং দায়িত্ব কর্তব্য সম্পর্কে সম্যকভাবে সচেতনতা সৃষ্টিকরণ। চার পয়েন্ট পাঁচ, শিল্পীদের প্রাপ্য সম্মান এবং সম্মানী প্রাপ্তিতে সাংগঠনিক সহায়তা প্রদান। সংঘের সকল অভিনয় শিল্পীদের মধ্যে নিয়মিতভাবে পারস্পরিক যোগাযোগ, ভাব বিনিময় এবং অবসর বিনোদনের উদ্দেশ্যে সংঘের নিজস্ব একটা স্থান নির্মাণের জায়গা, সেই দিকে আমরা বেশ ভালো কাজ দেখেছি, এটা স্বীকার করে নিলাম। টেলিভিশন ও ওয়েব কাহিনীচিত্র চলচ্চিত্র মাধ্যমে নাটক মাধ্যম এবং নাটকের সম্পৃক্ত পেশাগত অন্যান্য যে সংগঠন রয়েছে এবং প্রতিষ্ঠান রয়েছে তাদের কাছে অভিনয় শিল্পীদের কার্যকর প্রতিনিধিত্বশীল যৌক্তিক অবস্থান তৈরিকরণ। চার পয়েন্ট আট, টেলিভিশন, ওয়েব কাহিনীচিত্র, চলচ্চিত্র, নাটক নির্মাণ ও পরিবেশন প্রক্রিয়ায় যুক্ত বিভিন্ন ব্যক্তি ও সংগঠন এবং সংঘের শিল্পীদের প্রতি মধ্যে হৃদ্যতা, আন্তরিকতা এবং পেশাদারি পরিবেশ সৃষ্টিতে সহায়তাকরণ।